Hello everyone, welcome back to my channel. আমি pinki, তোমরা দেখতেছো aradhya pinkiofficial। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকের ভিডিওটা কি নিয়ে, মানে এটা সত্যি কথা এটা আজকের না, ভিডিওটা অনেক দিন আগেরই। তোমরা তো দেখতেই পারতেছো সবাই গায়ে গায়ে সোয়াটার আছে, মানে অনেক আগের ভিডিও এটা, অনেক মাস হয়ে গেছে সত্যি কথা যেটা আমরা বাড়িতে তখন আসছিল ঠাকুরের সেবা। তো ঘটনা হলো আমি আসলে এটা মানে ভিডিওটা এডিট করতামও মনে নাই, আর ভিডিওটা আমি শেয়ার করতেও পারছি না সবার সাথে। তো হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যখন চোখে পড়লো তখনই তোমরা সাথে শেয়ার করলাম ভিডিওটা আজকে। আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগের এই ভিডিও, তো গায়ে দেখো না সবারই সোয়াটার আছে, তো বুঝতে পারতেছো কত আগের ভিডিও এটা। তো আর দেখ সবাই সকালবেলা ঘুম থেকে উঠে যার যার মতন কাজ শুরু করে দিছে, কেউ বাইরে কাজ করতেছে, আমি আই বসে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে আমি এখন কাজ করে নিতেছি। আমি সব কিছু রেডি করে দিয়ে যাবো। তারপরে আরেকজন একটা দাদা আছে, ওই দাদা এসে পূজা দিব। তো তখনই হঠাৎ করে একটা ঘটনা ঘটছে, মানে হঠাৎ করে একটা তো আমরা বাড়িতে আসছিল সাপড়া, মানে যে কীর্তন করব ওখানে এটা ভাঙ্গা ফিরে আছে আর কি। তো চলো তোমরা কাছে এটা শেয়ার করতেছি। হ্যাঁ, মানে আমি যখন ফল টল কাটতেছি তখনই, আর বাইরের অবস্থা দেখো, মিথিলির মানে তুফান আইলে তো একটা একটা নাম দেয়, তো আমরা বাড়িতে আয়া পড়ছে মিথিলির বোন বা ভাই যে ওই আইসে, আয়াসের দেখো আমরা কি অবস্থা করে দিয়ে গেছে, সব মানে ভাঙ্গা চুরমাচুর করে লাইছে। তো এক্ষুনি কিন্তু আইব কীর্তন করতো, আর এই অবস্থায় দেখো আবার দিতে হইতাছে। তো এর মধ্যে শুরু হয়েছে গা ভোগ লাগানো, ভোগ দিব। তো সকালবেলায় সকাল মানে তখন দশটা এগারোটা বাজবো, দশটায় বাজবো। তো তারপরে এখানে তাইনে পূজা করতেছে, মানে তাইনে তাইনের মতন করে পূজা দিতেছে। তো আমরা পূজা আমরা দিয়ে আসছি, তো এখন তাইনে এসে পূজা দিতেছে। আর ইতিমধ্যে আয়া পড়ছে দেখো কীর্তন করতো সবাই। আর দেখো এই যে ছাবড়াটা কোনো মতে তারা যেভাবে পারছে দিছে এমার্জেন্সি। তো সবাই কীর্তন করতেছে, দেখো কি সুন্দর করে নাচতেছে। ওই দেখো মোমবাতি মাথার মধ্যে নিয়ে আসিরা, আমি তো এটা ভাবতেছি কেমনে পড়ে না। তো কি সুন্দর করে সবসময় দেখি আমরা কীর্তন করলে এসে মোমবাতি এমনি মাথায় নিয়ে আসে তারা নাচে। তো দেখো সবাই সুন্দর করে কীর্তন করতেছে, কিন্তু আর আমরা ভাবতেছি যদি আবার মিথিলির বোন বা ভাইয়াই এখন কি অবস্থা হইব। তো সবাই এখানে কীর্তন করতেছে, আর আমি কি করতেছি দেখো, এই দেখো সবার অন্ন যে মানে ওই দিন তো ভাত খাওয়া যেত না, তো ওই দিনে অন্ন করতে হয় ভাতের, তো এই অন্নটি কিন্তু সবটি আমি নামাইছি। এই দেখো, দেখছো আমি কত কিছু পারি, এই ফাটতে গিয়ে তো অবস্থা খারাপ হয়েছে, ট্যাগ হয়ে পড়ে যেতেছে উল্টাইয়া, সবটি অন্ন কিন্তু আমি নামাইছি।
সিরা হইলে ভালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কপিটা দেওয়া আছে না দিকে একজনে ইয়ে দিয়ে ওদিকে
নিছি না, দুইজনে নিছি তো।
ও
সত্যিয়ার মা কফি তরকারি
কিতা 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 ওমা
মাছামাছি নাই, যা উড়ে তা তো
ওমা শাশুড়ি কত গেছে।
পায়েস দেন গো।
আর এই দেখো তারা খাইতে বসে সেটা মানে একটা গান করতেছে। এ প্রথমে একটা মহিলা গান করলো, এখন একটা পুরুষে গান করতেছে। এই যে পুরুষটা গানটা করতেছে, তারা খাইতে খাইতে গান করতেছে। কিন্তু এটা কি গান আমি জানি না, তোমরা জানলে কমেন্টে জানাইও। আরে বোটা না ভালো করে
আড়ি আড়ি না, আড়ি আড়ি।
হ্যাঁ কত কর না একটা কত।